समझौला पर, लाख समझौला पर समझबे न करे, जेकरा चाही लजाबे के उ लजैबे न करे। मोच साफा बाटे हिपी काट के सलामा, लइका लइकी पहनस डिस्को शर्ट जोड़ा जामा। मोच साफा बाटे हिपी काट के सलामा, लइका लइकी पहनस डिस्को शर्ट जोड़ा जामा। अरे लइका बाकी लइकी, अरे लइका हाकी लइकी चिन्हैबे न करे, जेकरा चाही लजाबे के उ लजैबे न करे। आइल कैसन जमाना बुझैबे न करे, जेकरा चाही लजाबे के उ लजैबे न करे। শ্রদ্ধেয় সম্মানিত ও নির্বাচিত আজকের সভাপতি মহাশয়, মঞ্চের ওলামায়ে কেরাম, সামনের দিন পিপাসু দিনদার ইমানদার ভাই ও বন্ধুরা, পর্দার আড়ালের অবলা সরলা মা ও বোনেরা, সমস্ত তারিফ গুণগান উপাসনা বাসনা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আজকে আমাদের সকলকে একত্রিত হয়ে এক জায়গায় বসে কাউকে বলার এবং কাউকে শোনার সুযোগ করে দিয়েছেন, সেই মহান আল্লাহর একবার সকলে প্রশংসা আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ এবং সালাম নবী কুলের শিরোমণি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি শতকোটি শান্তির ধারা অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক ওয়াসাল্লিম। আমার বন্ধুরা, আমরা আমাকে আপনারা প্রায় মানুষ মোটামুটি চেনেন, কারণ এর আগে আমি একবার বা দুবার এই জায়গাতেই এসেছি। যা হোক, আবার আল্লাহ আমাকে নিয়ে এসছেন, আপনারাও এসছেন। মূল্যবান সময়কে নষ্ট না করে আমি আপনাদের সম্মুখে মহান রব্বুল আলামিনের পবিত্র কালাম সূরা বুরুজ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি এবং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদের সম্মুখে পড়েছি।
বন্ধুরা আমার, তাকে সামনে রেখে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জান্নাতকে আওসাফ, জান্নাতের গুণাগুণ, নিয়ামত খুবই কি আছে, কেন আমরা